স্ক্রিনে যে চাচাকে আপনারা দেখছেন, ওনার বাড়ি নড়াইল সদরের রুখালি গ্রাম, দাউদ শেখ। উনি বন পোড়ানি বিষ স্প্রে করতেছে। দেখেন কত বড় বিপজ্জনক। প্রথমত উনি খালি গায়ে খালি গায়ে বিষ স্প্রে করা যাবে না। দ্বিতীয়ত উনি বাসি পেটে, বাসি পেটেও মানে খালি পেটে বিষ স্প্রে করা যাবে না। উনি দুটো অপরাধ করছেন। ক্যান্সার ইনস্টিটিউট এক জরিপে দেখা যাচ্ছে যে স্কিনের যে ক্যান্সারটা, এই ক্যান্সারটা এইট্টি পার্সেন্ট বাংলাদেশের কৃষকের হচ্ছে। তার একমাত্র কারণ এই খালি গায়ে বিষ স্প্রে, খালি পেটে বিষ স্প্রে, এটা করা যাবে না। এই বন পোড়া যে বিষটা, এটা বিপজ্জনক বিষ। এটা স্প্রে করার সময় অবশ্যই আপনাকে ভরাবেট হতে হবে এবং গায়ে কিছু থাকতে হবে, প্রোটেকশন থাকতে হবে। তাই আপনাদের কৃষক যারা আছেন তাদের বিষয়টা সতর্কীকরণে বলছি এই যে আপনারা কোনো অবস্থায় খালি গায়ে এবং খালি পেটে বিষ স্প্রে করবেন না, এবং যখনই বিষ স্প্রে করবেন তখন গায়ে ভালো প্রোটেক্ট থাকবে, যাতে ওই বনমরা বিষ লোমকূপের ভিতর দিয়ে আপনার শরীরে প্রবেশ না করতে পারে, যাতে আপনার বিপদ না ঘটাতে পারে। আমরা আমরা আপনাকে বারবার বলি যে আপনারা খালি গায়ে খালি পেটে বিষ স্প্রে করবেন না, এটা বিপজ্জনক। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা এই বার্তাটা সবাই সমস্ত কৃষকদের ছাড়াই দেবেন, যারা অন্তত ঘের মালিক আছে, যারা কৃষিকাজের সাথে জড়িত, এগুলো আমাদের সবারই লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে, আপনাকে সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে স্টুডেন্ট লাইব্রেরী।